মহাদেবের চার সবচেয়ে শক্তিশালী অবতার। এক নম্বর কাল ভৈরব অবতার। যখন ব্রহ্মাজির দেবী দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ হওয়ার অহংকার হয়ে গেছিল, তখন মহাদেব ক্রোধের বশে এসে কাল ভৈরব অবতার প্রকট হয়েছিল। কাল ভৈরব ত্রিশূল দিয়ে ব্রহ্মাজির পঞ্চম মস্তক ছেদ করে অহংকার চূর্ণ করে দিয়েছিলেন। দু নম্বর বীরভদ্র অবতার। এই অবতারে প্রজাপতি দক্ষ রাজার যজ্ঞের সময় যখন মাতা সতী অগ্নিকুণ্ডে শরীর ত্যাগ করেছিল, তখন মহাদেব ক্রোধের বশে বীরভদ্র রূপে প্রকট হয়ে যজ্ঞকুণ্ড ধ্বংস করে দক্ষের শিরোচ্ছেদ করেছিল। তিন নম্বর ভগবান নরসিংহ অবতারে হিরণ্যকশিপুরকে বধ করেছিল। যখন ভগবান বিষ্ণুর নরসিংহ উগ্র অবতার শান্ত হচ্ছিল না, তখন ব্রহ্মাণ্ড অস্থির হতে লাগলো। তখন ভগবান শিব শরভ অবতার রূপে প্রকট হয়েছিল। চার নম্বর হনুমানজিকে ভগবান শিবের রুদ্র অবতার বলে মানা হয়। রামায়ণ অনুসারে শ্রীরামের সহায়তার জন্য ভগবান শিব এই অবতার নিয়েছিলেন। বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য মহাদেব ভিন্ন ভিন্ন অবতার নিয়েছিলেন। হর হর মহাদেব।